গাইস, আমি এখন সোহরাওয়ার্দী হাসপাতালে যাচ্ছি, আমার এক রোগী আছে, রোগীকে দেখার জন্য। দেখুন, বাসা থেকে রওনা দিলাম, রওনা দিয়ে রিক্সা উঠে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে থাকুন আপনারা সম্পূর্ণ ভিডিও। পার হয়ে যান, আমি সিগন্যাল দিছি, সিগন্যাল দিছি আমি, পার হয়ে যান আস্তে আস্তে। একবার এটা হয়েছে এনবিআর, মানে রাজস্ব ভবন। দেখুন, এটা হচ্ছে বাংলাদেশ বেতার। এদিকে হচ্ছে পঙ্গু হাসপাতালে আপনার জিনিসগুলো বিক্রি হয়, হুইল চেয়ার, ড্রেস, এগুলো। দেখুন এনবিআরটা, সমবায় অধিদপ্তর, ওই যে মুক্তিযুদ্ধ জাদুঘর, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, এটা পঙ্গু হাসপাতাল। দেখুন, এটা হচ্ছে চক্ষু হাসপাতাল। এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে বাণিজ্য মেলার মাঠ। দেখুন, আমি এখন সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে বাসার দিকে যাচ্ছি। পশ্চিমবঙ্গের সম্মেলন কেন্দ্র, দেখুন, পরিকল্পনা মন্ত্রণালয় কোয়ার্টার, পরিকল্পনা মন্ত্রণালয়। এখন আছে সেকেন্ড গেট, এটা হচ্ছে সেকেন্ড গেট, কৃষি বিশ্ববিদ্যালয় সোজা একদম।
হাসপাতাল থেকে বাসার দিকে যাচ্ছি এখন, রাস্তায় উঠে আছি গাড়ির সাথে। এটা হয়েছে আগারগাঁও সিগন্যাল, আগারগাঁও সিগন্যাল। সামনে আছে passport office, L G I D office. Agargaon metro rail, Shere Bangla Nagar সরকারি বালক উচ্চ বিদ্যালয় এটা। এটা হচ্ছে বিসিএস কম্পিউটার সিটি, এটা দেখুন আইডি ভবন যাকে বলা হয়।